হ্যালো এভরিওয়ান, আজকে ম্যামকে খুব মিস করছি। ম্যামের শরীর খারাপ, আসেননি, কিন্তু আমাদের যে ফ্রেন্ড সার্কেলগুলো হয়েছে, অনেক জুনিয়র এবং অনেক সিনিয়র সবাই মিলে আমরা একসাথেই করছি ক্লাসটা। বাট জুনিয়রদের কাছ থেকেও আমরা অনেক কিছু শিখতে পারছি। এরা আমার বোন হবে, তো এরা আজকে আমাকে সুতো দিয়ে সেলাই করাটা দেখিয়ে দিল।
এবং ওখানে মেশিনগুলো সারাই করার জন্য কয়েকজন এসেছিলেন, ওনাদেরকে অনেকটা রিকোয়েস্ট করার ফলে ওনারাও সুতো লাগানো এবং সেলাই করাটা আমাকে হেল্প করেছে।
জানি না কি আছে আমার ভাগ্যে, পারবো কি না। ওয়াও, পারছি। এইদিকে তো, তারপরে এখানে উপরেরটায়,
হুম হুম
তারপরে এটা দিয়ে।
এটা যখন হবে না, এই হাতে সুতো ধরবে, তারপর সুতো টাইট হবে, ঠিক আছে? এই দেখো দুটো বাটি আছে না, এই বড় বড় দুটো বাটি আছে মাঝখান থেকে, এই বাটিটা মাঝখান থেকে এইটা তোলো, এই বাটিটা,
হুম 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 হুম
এইটা এইটা আবার সুতো
হুম এটাই
হুম, দিতেও পারো নাও পারো, যেটা।
এইটা। আমি তো মনে হয় অন্ধ হয়ে গেছি, আমি আর কি সেলাই শিখবো? এইটা এত বড় হোলটার মধ্যেও আমি সুতোটাকে পুশ করতে পারছি না। এটা দিয়ে গলিয়ে এখানে টেনে এটা দিয়ে বের করতে হবে, এই যে ফুটোটা দিয়ে। তারপর এটাকে এইদিকে রাখতে হবে।
হুম হুম
দেখতে পাচ্ছ? এটাকে ধরে
সেটা হাতে ঘোরাতে হবে, লেগে গেছে।
হয়েছে না?
বাস বাস, উঠে গেছে, ঠিক আছে সুতোটা।
পায়ে না হাতে?
দিয়ে এটা উপর দিয়ে, না, এটা নিচ দিয়ে, নিচ দিয়ে। Thank you. ফার্স্টে এটা করেছি, এবার সেকেন্ড টাইম করব এই দিকটাতে, ঠিক আছে? জানি না কি আছে আমার ভাগ্যে, পারবো কি না। ওয়াও, পারছি।
হুম
ওয়াও ওয়াও,
হয়েছে, নাইস। একটু দেখাও আমার বদনটা। ফাইনালি আমি পেরেছি, পেরেছি গাইস, পেরেছি পেরেছি finally. Thank you, thank you, thank you, thank you everyone.
এখানে আমি একটা কথা না বলে পারছি না, যখনই আমি আগের ম্যামকে, ম্যাম তো চেঞ্জ হয়েছে, তোমরা আগের ব্লগেই দেখেছো, যখনই আমি আগের ম্যামকে কল করলাম ম্যাম কেমন আছেন, বা নতুন ম্যামকেও কল করেছিলাম ম্যাম কেমন আছেন, যখন জানতে পারলেন যে আমার ক্লাস হচ্ছে না আজকে, তাই ওনার উনি যে ক্লাসটায় ছিলেন সেই ক্লাস থেকে ভিডিও করে আমাদের পাঠিয়েছিলেন যাতে আমরা অ্যাটলিস্ট কিছু শিখতে পারি। তো ম্যামের অবদান সত্যি অতুলনীয়। ম্যামের কাছে সত্যি আমরা ম্যামের কাজে এবং ম্যামের এই ব্যবহারে আমরা সত্যি কৃতজ্ঞ।
হ্যালো স্টুডেন্টস, আমি অনিতা ক্রিয়েশন চ্যানেল থেকে বলছি। আজকে যে ক্লাসটা করব আমরা, দেখো এরকম একটা চৌকো কাপড় নিয়ে নেব, ten by ten, seven by seven বা এইট বাই এইট যেরকম হোক। আমরা আগামী হ্যান্ড স্টিচের এমব্রয়ডারি কীভাবে হয় সেটা শেখানোর জন্য এরকম আর্দি কাপড়ের রুমাল কাটতে হবে যে কোনো একটা মাপে, ধরো নয় বাই নয়, ছয় বাই ছয়, সাত বাই সাত, মানে যেটা তুমি নেবে পুরো চার চৌকো কোনা যেন সব ঠিক হয়। এরপরে আমরা কি করব, দু সুতের হিসাব, দু সুতের হিসাব তোমাদেরকে যেটা আগের দিন শিখিয়েছিলাম এক চাপ দূরত্বে যেটা হয়, ফিতা দিয়ে আরেকবার ফের দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে মোড়াটা করেছি, দেখো দু সুত প্রত্যেকে দেখো, ঠিক আছে? এই যে দু সুতের হিসাবে মুড়বে, কেমন? দু সুতের হিসাবে মুড়বে। দু সুত থেকে তিন সুত হয়ে গেলে অসুবিধা কিছু নেই, তবে চেষ্টা করবে দু সুতে, কেমন? এইভাবে একবার ফোল্ড করলে ফের সেকেন্ড আরেকবার ফোল্ড করবে। দেখো ফোল্ড করে প্রথমে নখ দিয়ে এটাকে বসিয়ে নেবে, বসিয়ে নিলে এবার হেমটা কিভাবে করতে হয় হয়তো সবাই জানো এটা, এটাকে আর একটা নামে ডাকা হয় তুরপাই সেলাই। এটা কোথায় কোথায় কাজে লাগে, আমাদের ব্লাউজের পেছনে মানে যে পটি দেওয়া হয় সেটা। এবার আমি দেখাচ্ছি, স্টার্ট করছি। দেখো ওয়ান ওয়ান সুতো নেবে, মানে ডবল সুতো করবে না, এক একটাই সুতো নেবে, ঠিক আছে? সিঙ্গেল সুতোর উপরে কাজ করবে। এইভাবে দেখো একদিকে কোনাচি করে একটু ফুটবে, এইটুকুন সুতো এইটুকুন সূচ ফুটাবে, দিয়ে আর একটু বডি কাপড় নেবে, অর্থাৎ মোড়া কাপড়টা নেবে। হলো? দেখো এমন সুন্দরভাবে তুরপাই সেলাইটা যাবে, হেম সেলাইটা যাবে যেন বোঝা না যায় তুমি যে সেলাই করছো। এবার কেউ একটা একটা তোলে, যার যেটা সুবিধা হবে সেটা করবে, একটা একটা তুলবে। আর নতুবা আমি আর একটা প্রসেস দেখে দিচ্ছি, দেখো এক একই লেভেলে তুমি একসঙ্গে পারলে চার পাঁচটাও তুলে নিতে পারবে। সবাই বুঝতে পেরেছো কি বললাম?
হ্যাঁ।
যার যেটা সুবিধা হবে সেটা করবে। দেখো একই লেভেলে যাচ্ছে, দেখো সুতোগুলো সেলাইগুলো একদম দেখা যাবে না, কিন্তু সুন্দর সেলাই হবে। ওকে, এইরকম করে চার কোণ পুরোটাই সবাই হেম করে রেডি রাখবে।
হ্যাঁ।
আগামী দিন আমি হ্যান্ড এমব্রয়ডারি যে স্টিচগুলো হয় না, ওটা শেখাবো, কেমন? বাই, সবাই ভালো থেকো।